চাকমা ভাষা উন্নয়নের জন্য গঠিত উপদেষ্টা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। শিক্ষা দপ্তরের ককবরক ডিপার্টমেন্টের কনফারেন্সের হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন চাকমা ভাষা উন্নয়নের জন্য গঠিত উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শম্ভুলাল চাকমা, উপদেষ্টা তথা মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। মন্ত্রী রতনলাল নাথ জানান, ককবরক ভাষা সহ অন্যান্য ভাষার উন্নয়নের জন্য সরকার পৃথক পৃথক কমিটি গঠন করেছে। চাকমা ভাষার উন্নয়নের জন্য গঠিত কমিটির চেয়ারম্যান হলেন শম্ভুলাল চাকমা। এই কমিটির উপদেষ্টা হলেন মন্ত্রী রতনলাল নাথ ও মন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিনের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চাকমা ভাষার উন্নয়ন করতে হলে বিভিন্ন সাব কমিটির প্রয়োজন, তাই এদিন সাতটি সাব কমিটি গঠন করা হয়েছে। একই সাথে চাকমা ভাষাকে গুগল ট্রান্সলেট প্ল্যাটফর্মে সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও চাকমা শব্দ সংগ্রহ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাত আগস্ট চাকমা স্ক্রিপ্ট এবং ভাষা দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
শিক্ষা দপ্তর যেমন রয়েছে, এটা একটা দপ্তর, এটারও ডাইরেক্টর রয়েছে, এটারও সেক্রেটারি রয়েছে। এই ভাষার ডেভেলপমেন্টের জন্য সরকার প্রত্যেকের জন্য একটা অ্যাডভাইজারি কমিটি করে দিয়েছে, তাদের ভাষা বিকাশে কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত।